আসসালামু আলাইকুম everyone, welcome to my page Candy Floss Delight. আশা করি আপনারা ভালো আছেন। আজকের ভিডিওটা একটু বড়ই হবে। আজকের ভিডিওটা হচ্ছে আমার একটা 5 পাউন্ড কেকের অর্ডার ছিল, সেই ভিডিওটা। সো কেকটা অনেক বেশি আমার জন্য চ্যালেঞ্জিং ছিল বলতে গেলে। আমি একসাথে 5 পাউন্ড কেকের মানে অর্ডার এই প্রথম করলাম, কারণ এর আগে আমি হায়েস্ট 3 পাউন্ড পর্যন্ত করেছিলাম। আর এটা চ্যালেঞ্জিং ছিল কারণ যেহেতু আমি হচ্ছে চুলায় বেক করি, সো আমার কাছে একসাথে কেকগুলো করার কোনো ওয়ে ছিল না। সো চুলার মধ্যে আমি দুইবার দুইবার করে চারবার টোটাল কেকটা বেক করে নিই। তো প্রথমে এখানে আমি 6টা ডিম নিয়ে নিয়েছিলাম। আসলে এখানে প্রথমে আমি 5টা ডিমই ভুল করে নিয়েছিলাম, পরে আরেকটা ডিম অ্যাড করেছি, সেটা ক্লিপ নেওয়া হয় নাই। সো যেহেতু প্রতিটা পাউন্ডে হচ্ছে 2টা ডিম করে যায়, তো আমি প্রথমে হচ্ছে 3 পাউন্ড বেক করেছিলাম, সে অনুযায়ী হচ্ছে 6টা ডিম নিয়েছি আমি। তো প্রথমে আমি এখানে ডিমগুলাকে একটু বিটার দিয়ে একটু ভেঙে নিয়েছিলাম, একটু ফোম ফোম হয়ে চলে আসলে এরপর হচ্ছে আমি সেখানে হচ্ছে চিনি অ্যাড করি। এখানে যেহেতু 6টা ডিম অ্যাড করেছি, তো এখানে হচ্ছে 1.5 কাপের মতো চিনি লেগেছিল। চিনিটা আসলে হচ্ছে কাস্টমারের উপর ডিপেন্ড করে, কাস্টমার যদি একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করে তাহলে হচ্ছে সে অনুযায়ী হচ্ছে বাড়িয়ে কমিয়ে দেওয়া যায়। তো যাই হোক, আমি এখানে 1.5 কাপের মতোই দিয়েছিলাম, আমার ইউজুয়াল যে মাপে আমি দিয়ে থাকি সেটাই দিয়েছিলাম। তো হচ্ছে এটা আমার বিট করতে প্রায় 7 থেকে 8 মিনিটের মতো সময় লেগেছিল, যেহেতু হচ্ছে এখানে 6টা ডিম ছিল। কেকের ব্যাটারের স্পিডটা আসলে হচ্ছে সবসময় একরকম রাখতে হয়, এটা একদিক দিয়েই ঘোরাতে হয়, বিভিন্ন সাইড দিয়ে ঘোরালে কেকের ফোমটা আসলে বসে যাওয়ার চান্স থাকে। তো আমি হচ্ছে লো স্পিডে রেখে এটাকে বিট করে নিচ্ছিলাম এবং এরপরে হচ্ছে আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তো এখানে চাইলে আপনারা যে কোনো ব্র্যান্ডের সয়াবিন তেল দিতে পারেন। আর স্পঞ্জ কেকে আসলে সয়াবিন তেলটা না দিলেও চলে, কিন্তু আসলে আমার কাছে মনে হয় সয়াবিন তেল না দিলে সেটা হচ্ছে একটু ড্রাই হয়ে যায়, তাই আমি একটু ময়েস্ট রাখার জন্য হচ্ছে সয়াবিন তেলটা দিয়ে দিয়েছিলাম। এখানে হাফ কাপের মতো সয়াবিন তেল দিয়েছিলাম, অতটা না দিলেও চলে, আপনারা চাইলে সেটা স্কিপও করতে পারেন। তো এখন আমি হচ্ছে এটাকে বেশিক্ষণ না, 10 থেকে 15 সেকেন্ডের জন্য আবার একটু মিক্সড করে নিব। আর এর আগে হচ্ছে আমি আমার যে শুকনো উপকরণগুলো আছে সেগুলো হচ্ছে আমি একবার মিক্সড করে সেটাকে একবার চেলে নিয়েছিলাম। তো আমি সেটাই হচ্ছে এখানে যোগ করে দিচ্ছিলাম। এখানে কর্নফ্লাওয়ার, ময়দা, কোকো পাউডার, তারপর এখানে আছে বেকিং পাউডার, বেকিং সোডা আর হচ্ছে হালকা একটু লবণ, এক চিমটি বলতে পারেন। সো আমি এটাকে দুই ধাপে হচ্ছে মিক্স করে নিচ্ছিলাম। এটাকে চেলে দিতে হবে, কারণ না হয় হচ্ছে যে ময়দা বা হচ্ছে যে শুকনো উপকরণগুলোর যে দলা পাকিয়ে থাকতে পারে সেটা কেকের মধ্যে মিশতে চাইবে না। তো এটাকে চেলে দিলেই ভালো, 2-3 বার যদি চালতে পারেন তাহলে সেটা আরও ভালো। তো আমি এখানে আস্তে ধীরে করে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়ছিলাম। এটা খুব আস্তে ধীরেই করতে হবে, না হয় যদি অনেক জোরে করা হয় বা তাড়াহুড়া করে করা হয় তাহলে হচ্ছে ডিমের ফোমটা বসে যেতে পারে। আর স্পঞ্জ কেকে হচ্ছে ডিমের ফোমটা বসে গেলে সেটা আর ফুলবে না বা হচ্ছে নর্মাল একদম ফ্ল্যাট কেকের মতো হয়ে যাবে, স্পঞ্জি একটা ভাইব আসবে না।
তো এই জন্য হচ্ছে খুব আস্তে ধীরে এটাতে আমি স্পিডটাকে নর্মালি রেখেছি, আমি স্পিড বাড়াইনি এই ক্লিপটাতে, যাতে হচ্ছে আপনারা বুঝতে পারেন যে আসলে কিভাবে এটাকে মিক্স করানো হয়। তো আমি হচ্ছে সেকেন্ড ধাপে হচ্ছে আবার যে ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো ছিল সেগুলো হচ্ছে আবার দিচ্ছিলাম কিছুটা কিছুটা দিয়ে এরকম আস্তে আস্তে করে ঘুরিয়ে, এটাকে বলা হয় ফোল্ডিং মেথড। ফোল্ডিং মেথডে হচ্ছে আমি এটাকে মিক্স করে নিয়েছি। তো আমার ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো মিক্স করা শেষ। এখন যেহেতু আমি বেকিং সোডা ইউজ করেছি, তো এখানে আমি 1.5 চা চামচের মতো ভিনেগার দিয়ে দিচ্ছিলাম। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডেরই ভিনেগার দিতে পারেন। তো এখানে আমি 1 চা চামচের মতো ভিনেগার দিয়ে নিচ্ছিলাম। আর এখানে যেটা আমি ইউজ করছি সেটা হচ্ছে চকলেট পেস্ট। চকলেটের স্পঞ্জ কেকে আসলে চকলেট পেস্টটা দেওয়া হলে অনেক ভালো একটা টেস্ট আসে, তো আমি সেটা দিয়ে দিচ্ছিলাম। আর আরেকটু এক্সট্রা ফ্লেভারের জন্য আমি এখানে কফি ইমালশন দিয়ে দিচ্ছিলাম। আর এটা আপনারা বেকিং যে প্রোডাক্টগুলো কিনতে পাওয়া যায় সেখানে ইজিলি পেয়ে যাবেন। আর যদি কফি ইমালশন যদি না থাকে তাহলে হচ্ছে আমরা যখন এগ বিট করেছিলাম তখনই আপনারা চাইলে হচ্ছে নর্মাল যে কফি খান আপনারা সেটা হচ্ছে 1 চামচের মতো মিক্স করে দিতে পারেন। চকলেট কেকে আমার হচ্ছে কফি ফ্লেভারটা একটু বেশি ভালো লাগে, তো তাই আমি দিয়ে দিচ্ছিলাম এখানে। তো এখানে আমি নিয়েছিলাম 8 ইঞ্চি আর 8 ইঞ্চি মোল্ড এবং হচ্ছে 5 ইঞ্চি মোল্ড। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে বেক করে নিয়ে নিয়েছি। আমি যেহেতু চুলায় বেক করি সেজন্য সেই ক্লিপটা নেওয়া হয় নাই। তো এখানে আমি হচ্ছে 8 ইঞ্চি মোল্ডে দুইবার করে বেক করে নিয়েছিলাম এবং 5 ইঞ্চি মোল্ডে দুইবার করে বেক করে নিয়েছিলাম। যেহেতু আমার কেকটা হচ্ছে দোতলা কেক হবে, তো আমি নিচের বেসটা হচ্ছে 8 ইঞ্চিতে রেখেছি এবং 3 ইঞ্চি গ্যাপ দিয়ে আমি হচ্ছে সেকেন্ড টায়ারটা হচ্ছে 5 ইঞ্চি মোল্ডে করেছিলাম। তো এখানে আমি হচ্ছে প্রথমে 8 ইঞ্চি যে কেকটা ছিল সেটাকে আমি 3টা ভাগে ভাগ করে নিব সমান করে। তো এটা একদম ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনাদেরকে কাটতে হবে। যদি ঠান্ডা হয়ে যাওয়ার পর না কাটা হয় তাহলে কেকটা ভালো মতো সেট হবে না, আর গরম গরম ডেকোরেশন করাও যাবে না। তো আমি কেকটাকে সম্পূর্ণ ঠান্ডা করে এরপর হচ্ছে আমি 3টা পিস করে নিচ্ছিলাম এখানে। যেহেতু একটু হাইটটা একটু বেশি ছিল 8 ইঞ্চি মোল্ডের কেকটার, তো এই জন্য আমি এটাকে 3টা স্টেপে ভাগ করে নিচ্ছিলাম। আপনারা চাইলে 2টা স্টেপেও ভাগ করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে 3টা স্টেপে ভাগ করলে ভালো লাগবে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি এটাকে সমান করে নিয়ে নিচ্ছিলাম। এরপরে হচ্ছে আমি 5 ইঞ্চির যে মোল্ডটা ছিল, 5 ইঞ্চির কেকটা, তো সেটাকে হচ্ছে আমি এরকম সমান ভাগে ভাগ করে নিয়েছিলাম। কেকটা আমার জন্য একটু বেশি চ্যালেঞ্জিং ছিল, বলতে গেলে এটা একটা এঙ্গেজমেন্ট পার্টির জন্য কেক ছিল। তো আমি খুব নার্ভাস ছিলাম আসলে, মানে এত বড় একটা প্রোগ্রাম আমার কেক যাবে, তো এই জন্য হচ্ছে একটু ভালো মতো সব কিছু করছিলাম। তো পরের কেকটা ছিল যেহেতু 5 ইঞ্চি মোল্ডে, এটা হচ্ছে আমি একটা হাইট মোল্ড ইউজ করেছিলাম, এই জন্য এরকম উঁচু হয়েছে কেকটা। তো এই 5 ইঞ্চির যে কেকটা সেটাতে হচ্ছে আমি উপরের লেয়ারটা ইউজ করব না, কারণ এটা একটু হালকা ভেজা ভাব রয়ে গিয়েছে এর মধ্যে। আমি যেহেতু গরম গরম ঢেকে রেখেছিলাম, সো এটার মধ্যে একটু ভেজা ভাব চলে আসছে। তো আমি এটাকে আলাদা করে কেটে রেখে দিয়েছিলাম, এটা আমি কেকের মধ্যে ইউজ করব না। তো এই কেকটাকেও আমি হচ্ছে 3টা লেয়ারে ভাগ করে নিয়েছিলাম। প্রত্যেকটা লেয়ারের মধ্যে আমাদেরকে হচ্ছে চকলেট ক্রিম দিতে হবে যেহেতু, তো আমি নিচের যে প্রথম লেয়ারটা সেটাতে হচ্ছে আমি পাঁচটা লেয়ার ইউজ করব বা 5টা পিস ইউজ করব কেকের, আর উপরের লেয়ারটাতে হচ্ছে সেম 5টা লেয়ার ইউজ করব। তো এই কেকটা হচ্ছে 3 ভাগে ভাগ করে নিয়েছিলাম।
কেকটা দেখতে খুবই স্পঞ্জি হয়েছিল, সেটা দেখেই বোঝা যাচ্ছে, আর ইজিলি খুব সুন্দর করে কাটাও যাচ্ছিল। তো যাই হোক, আমি সবগুলা কেককে হচ্ছে এভাবে করে কেটে নিয়েছি। আর এটা একটু অসমান হয়ে গিয়েছিল কাটার সময়, তাই এটাকে আমি আবার সুন্দর করে আবার হচ্ছে সাইজ করে নিয়ে নিচ্ছিলাম। এরপরে হচ্ছে আরেকটা 5 ইঞ্চি মোল্ডে যে কেক বেক করেছিলাম সেটাকেও আমি হচ্ছে দুই ভাগে ভাগ করে নিয়েছিলাম। আর এটা ছিল হচ্ছে 8 ইঞ্চি মোল্ডের যে সেকেন্ড কেকটা সেটা। তো এটার উপরের পার্টটা হচ্ছে একটু ভেজা ভাব রয়ে গিয়েছিল, তো আমি এটাকে হচ্ছে কেটে রেখে দিব, কারণ এটা যদি থাকে তাহলে হচ্ছে সুগার সিরাপটা হচ্ছে ভেতরে ঠিকভাবে যাবে না। তো এই জন্য হচ্ছে আমি এটাকে সমানভাবে কেটে আলাদা করে নিচ্ছিলাম। তো এই কেকটাকে আমি হচ্ছে দুইটা লেয়ারে ভাগ করে নিয়েছিলাম। এটাকে তিনটা লেয়ারে করতে গেলে আসলে বেশি ছোট হয়ে যায়। তো যাই হোক, আমি এখন এখানে ক্রিম ফ্রস্টিং দেওয়া স্টার্ট করব। প্রথমে হচ্ছে আমি নিচের বেসটা, যেটা আমি 8 ইঞ্চি মোল্ডে বেক করে নিয়েছিলাম, সেটার কাজ শুরু করেছি। তো প্রথমে একটা চকলেট ক্রিম নিয়ে নিয়েছিলাম। তো ক্রিম নেওয়ার পর হচ্ছে প্রথম লেয়ারটা দিয়ে আমি সেখানে সুগার সিরাপ হচ্ছে অ্যাড করে দিচ্ছিলাম। এখানে পরিমাণ মতো সুগার সিরাপ দিতে হবে, যেহেতু স্পঞ্জ কেক, তো এটাতে সুগার সিরাপ না দিলে অনেক বেশি ড্রাই লাগবে। তো আমি এখানে আন্দাজ করে যতটুকু প্রয়োজন মনে হচ্ছে ততটুকু সুগার সিরাপ দিয়ে নিচ্ছিলাম। এবং যেহেতু চকলেট ফ্লেভারের কেক, সো এখানে আমাদের চকলেট গানাশ অনেক বেশি ইউজ করতে হবে। তো আমি হচ্ছে ক্রিম ছাড়াও এমনি সুগার সিরাপ দেওয়ার পরও হচ্ছে আমি কিছুটা চকলেট ইউজ করি কেকটাকে আরও বেশি ফ্লেভারফুল করার জন্য। তো আমি এখানে চকলেট গানাশটা দিয়ে আমি হালকা একটু স্প্রেড করে নিচ্ছিলাম। এরপর হচ্ছে আমরা এখানে হচ্ছে চকলেট হুইপড ক্রিম যেটা বানিয়ে রেখেছিলাম সেটা হচ্ছে আমরা এখানে দিয়ে দিব। তো আমি একটু বোর্ডটাকে ক্লিন করে নিচ্ছিলাম এবং এখানে হচ্ছে পরিমাণ মতো চকলেট হুইপড ক্রিম দিয়ে নিয়েছি। চকলেট হুইপড ক্রিমটা বানানো খুবই ইজি, সেখানে আপনারা চাইলে যে কোনো টাইপের হুইপড ক্রিম ইউজ করতে পারেন এবং সেখানে পরিমাণ মতো চকলেট গানাশ ব্যবহার করলেন আর কিছুটা ইমালশন দিতে চাইলে দিতে পারেন। আমি এখানে চকলেট এবং কফি দুটো ইমালশনই দিয়েছিলাম, যেহেতু আমি আগে থেকেই প্ল্যান করে রেখেছিলাম যে আমি এখানে একটু কফি ফ্লেভারের ভাইব আনবো। তো যাই হোক, আমার প্রথম লেয়ারটা দেওয়া শেষ। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে আবার পরিমাণ চকলেট গানাশ দিয়ে দিয়েছি এবং একটা প্যালেট নাইফ দিয়ে সেটাকে ভালো মতো স্প্রেড করে দিচ্ছিলাম। তো চকলেট গানাশ যদি বেশি করে ইউজ করা হয় তাহলে প্রতিটা বাইটের মধ্যে হচ্ছে চকলেটের ফ্লেভারটা পাওয়া যাবে। এরপর আমি এখানে সেকেন্ড লেয়ারটা দিয়ে দিব। প্রথম বেসটাতে আমাদের 5টা লেয়ার যাবে। তো এখানে আমি সেকেন্ড যে লেয়ারটা চকলেটের স্পঞ্জ কেকের সেটা হচ্ছে আমি দিয়ে নিচ্ছিলাম এবং ভালো মতো সেট করে নিচ্ছিলাম। তো এভাবে হচ্ছে আমি প্রত্যেকটা লেয়ার সাজাবো। প্রথমে হচ্ছে চকলেট স্পঞ্জ কেকের বেস দিব, এরপর হচ্ছে সেখানে সুগার সিরাপ, এরপরে কিছুটা হচ্ছে চকলেট গানাশ, এরপর আবার চকলেট হুইপড ক্রিম এবং তার উপর গানাশ। এভাবে করে আমি প্রত্যেকটা লেয়ার এখানে মিক্স করে নিয়েছিলাম। তো আমি এখানে 5টা লেয়ার দিয়ে নিয়েছিলাম এবং এখন হচ্ছে এটাকে পুরোটাকে আমি ক্রাম কোট করে নিব। তো যেহেতু কেকটা অনেক বেশি বড় ছিল, তো আমার জন্য একটু ক্রাম কোট করাটা একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছিল, কারণ প্যালেট নাইফে আমার কাছে মনে হচ্ছিল একটু ডিফিকাল্ট মনে হচ্ছে। তো যাই হোক, আমি আস্তে ধীরে এটাকে করে নিয়েছিলাম। এখানে যেহেতু স্পিডটা বাড়িয়ে দেওয়া, তাই মনে হচ্ছে অনেক দ্রুত কাজ করছিলাম।
তো আস্তে ধীরে করে আমি হচ্ছে এটাকে সম্পূর্ণভাবে ক্রাম কোট করে নিয়ে এটাকে ফ্রিজে রাখবো। আর ক্রাম কোট করা মানে হচ্ছে কেকের যে গুঁড়োগুলো আছে সেগুলো যেন হচ্ছে ছড়াই ছিটাই না থাকে, সেগুলো যেন একদম ক্রিমের সাথে মিক্সড হয়ে এটা সেট হয়ে যায়, সেটাই বোঝায়। আর যদি সেটা না করা হয় তাহলে হচ্ছে আমি যখন ফাইনাল ডেকোরেশন করব কেকে, তখন হচ্ছে কেকের গুঁড়াগুলো উঠে উঠে যাবে এবং হচ্ছে ডেকোরেশনটা স্মুথ হবে না। তো স্মুথভাবে ফিনিশিং করার জন্য হচ্ছে ক্রাম কোটটা করাটা অনেক বেশি জরুরি। অনেকে হচ্ছে ক্রাম কোট করে হচ্ছে সাথে সাথে হচ্ছে ডেকোরেশন করে ফেলে। আপনারা চাইলে হচ্ছে ক্রাম কোট করে কিছুক্ষণ ফ্রিজে রেখে অ্যাটলিস্ট সময় হাতে না থাকলে 10-15 মিনিটের জন্য হলেও রাখা উচিত। তাহলে হচ্ছে কেকটা ভালো মতো সেট হয় ক্রিমটা এবং ক্রামগুলোও হচ্ছে ক্রিমের সাথে মিক্স হয়ে যায়। তো সেটা ফাইনাল ডেকোরেশনে গেলে আর কোনো প্রকার প্রবলেম করবে না। তো আমি এখানে হচ্ছে ক্রাম কোট করে এখানে আমি অ্যাটলিস্ট আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। এরপর হচ্ছে আমি বাকি কাজ শুরু করেছিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আমার ফিনিশিং দেওয়া শেষ। এখন আমি এটাকে ফ্রিজে রেখে দিব। তো আমি হচ্ছে উপরের যে লেয়ারটা সেটাকে হচ্ছে আমি ক্রাম কোট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা আর আমার রেকর্ড করা হয়নি। তো যাই হোক, ওইটা হচ্ছে আমি সেমভাবে ক্রাম কোট করে নিয়েছি। তো এখন হচ্ছে আমি ছোট যে লেয়ারটা, মানে উপরের যে লেয়ারটা সেটাকে হচ্ছে আমি আগে কালার করব। তো কেকটা ছিল হালকা পিঙ্ক কালারের মধ্যে, তো আমি এখানে ক্রিমের সাথে অয়েল বেস কালার মিক্স করে হালকা একটা কালার নিয়ে এসেছি এবং হচ্ছে এখন আমি ফাইনাল ডেকোরেশন করব। তো আমি এখানে আস্তে ধীরে হচ্ছে কেকের ডেকোরেশনটা করছিলাম, তাড়াহুড়া করা যাবে না এখানে, কারণ হচ্ছে না হয় নিচের যে লেয়ারটা সেটা হচ্ছে উঠে আসতে পারে। তো হালকা হাতে আমি স্প্যাচুলাকে ঘুরিয়ে ঘুরিয়ে এটার ফিনিশিংটা নিয়ে আসছিলাম। এটাও একটু ডিফিকাল্ট ছিল বলতে গেলে, কারণ কেকটা অনেক আমার কাছে মনে হচ্ছিল অনেক বড়। তো যাই হোক, আমি হচ্ছে আস্তে ধীরে করে সেটাকে হচ্ছে আমি কভার করে ফেলি। এখন আমি এই কেকটাকে হচ্ছে একটা 5 ইঞ্চির বোর্ড নিব এবং সেখানে হচ্ছে প্লাস্টিক যে র্যাপটা সেটা দিয়ে হচ্ছে র্যাপ করে কেকটাকে হচ্ছে এখানে ট্রান্সফার করে নিব। কারণ আমি যেহেতু এটা হচ্ছে সেকেন্ড লেয়ার হিসেবে ইউজ করব, সো প্রথম যে বেসটা সেটার উপর যেহেতু এটাকে বসাবো, তাই এখানে একটা বোর্ড ইউজ করাটা ভালো, না হয় কেকটা হচ্ছে নড়ে যাওয়ার চান্স থাকে। তো আমি এখানে সাবধানে হচ্ছে এটাকে এখানে ট্রান্সফার করে নিচ্ছিলাম এবং সেটা হচ্ছে আমি পরে হচ্ছে যে প্রথম যে বেসটা সেখানে হচ্ছে আমি অ্যাড করে নিব। তো ট্রান্সফার করতে গিয়ে আমার এখানে ক্রিমটা একটু সরে গিয়েছে, তো আমি প্রথমে হচ্ছে কেকটাকে আবার ভালো করে সেট করে এরপর হচ্ছে হালকা একটু ক্রিম দিয়ে আবার সেটাকে হচ্ছে কভার করে নিয়েছিলাম। এখন আমি হচ্ছে কয়েকটা স্ট্র নিয়েছি, কেকের মধ্যে স্ট্রটাকে হচ্ছে ইনসার্ট করব। যেহেতু এটা দুটা টায়ারের কেক হবে এবং এটা একটু হাইট কেক হবে, সো এটা যেহেতু প্লেস থেকে যেন সরে না যায় আর কেকটা যেন স্টেবল থাকে, এই জন্য হচ্ছে অবশ্যই এখানে হচ্ছে ডাওয়েল বা হচ্ছে প্লাস্টিক যে স্ট্রগুলো পাওয়া যায় মোটা, ওগুলো ইউজ করতে হবে, না হয় কিন্তু কেকটা হচ্ছে এটার ভারসাম্যটা বজায় রাখতে পারবে না এবং একটা হচ্ছে কেকটা নড়ে যাওয়ার চান্স থাকে। তো আমি এখানে প্রথমে হচ্ছে এই কেকটার যতটুকু হাইট হয় অতটুকু অনুযায়ী আমি তিনটা স্ট্র কেটে নিয়েছিলাম এখানে। তো আমি এখন হচ্ছে প্রত্যেকগুলা স্ট্রগুলোকে হচ্ছে তিনটা প্লেসে হচ্ছে প্লেস করে দিব। খুব সুন্দরভাবে প্লেস করতে হবে, কারণ হচ্ছে এটা যদি প্লেস না করা হয় তাহলে আপনার যে কোনো 2 tier cake বলেন, 3 tier cake বলেন, কখনো স্টেবল থাকবে না। এটা হচ্ছে একদম নড়ে যাবে বা হচ্ছে জায়গা থেকে সরে যাবে। তো এটাকে স্টেবল করার জন্য হচ্ছে আসলে স্ট্রগুলো ইউজ করা হয়ে থাকে। তো আমি হচ্ছে স্ট্রগুলোকে ইউজ করেছি এবং সেখানে হচ্ছে আবার ক্রিম দিয়ে এটাকে হচ্ছে কভার করে দিয়েছি যেন এটা বোঝা না যায়। এবং ক্লায়েন্টকে অবশ্যই বলে দিয়েছিলাম যে এখানে স্ট্র দেওয়া আছে, না হয় তারা হচ্ছে বুঝবে না এবং হচ্ছে অনেকে বুঝেও না, চিন্তা করবে যে আমি কেন স্ট্র এখানে দিয়েছিলাম। তো যাই হোক, এটাকে আমি আবার কভার করে নিয়েছি এবং এটাকে কভার করে আমি এটাকে ফ্রিজে রেখে দিই ঠান্ডা হওয়ার জন্য। আর যে প্রথম যে লেয়ারটা, যেটা আমি 8 ইঞ্চি মোল্ডে বেক করে নিয়েছিলাম কেকটা, সেটাকে হচ্ছে আমি এখন হচ্ছে এটাকে ডেকোরেট করব। তো আমি সচরাচর কেকগুলোকে রাতেই হচ্ছে বেক করে রাখি এবং ক্রাম কোটটাও রাতে করে রাখি, কারণ আমাদের এখানে গ্যাসের প্রবলেম থাকে। তো সকালবেলা হচ্ছে করতে গেলে আমার অনেক ঝামেলা হয়ে যায়, তো আমি রাতে এই জন্য হচ্ছে অর্ধেক কাজ শেষ করে রাখি। তো আমি এখন এখানে সকালে উঠে কেকটাকে হচ্ছে ফাইনাল ডেকোরেট করব। তো ফার্স্ট লেয়ারটা যেহেতু আমি অলরেডি রাতেই করে ফেলেছিলাম, এখন আমি সেকেন্ড লেয়ারটাকে হচ্ছে কভার করছিলাম ক্রিম দিয়ে। এখানে আমি হুইপ ক্রিমের সাথে হালকা একটু পিঙ্ক কালার মিশিয়ে কালারটা এনেছিলাম। তো আমি এখানে পরিমাণ মতো ক্রিম দিয়ে আমি প্রথমে উপর থেকে হচ্ছে ক্রিমটাকে বসানো স্টার্ট করেছি। এরপর হচ্ছে আমি আস্তে আস্তে চারদিকে ক্রিমটাকে লাগিয়ে নিব সুন্দর করে। তো এখানে আমি কেকটাকে হচ্ছে ভালো মতো কভার করে নিয়েছিলাম এবং হচ্ছে একটা ব্রাশের সাহায্যে উপর এবং হচ্ছে সাইডের ডিজাইনটা করে নিয়েছিলাম। যেহেতু এটা একটা এঙ্গেজমেন্ট থিম কেক, সো এখানে বেশি ডেকোরেশন নেই, জাস্ট হচ্ছে পার্লের ডেকোরেশন আছে এবং হচ্ছে কিছু ফ্লাওয়ার আছে যেটা আমি অলরেডি আমার আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম। কিছু আমি আর্টিফিশিয়াল রোজ নিয়েছিলাম পিঙ্ক কালারের মধ্যে, তো ওইটা হচ্ছে সেট হবে। তো এই কেকটাতে হচ্ছে আমি যে স্ট্রটা আছে সেটা হচ্ছে আমি সেট করে দিব। দুইটা লেয়ারে হচ্ছে স্ট্র সেট করাটা খুবই গুরুত্বপূর্ণ, না হলে কেকটা হচ্ছে আপনারা ক্যারি করার সময় হচ্ছে নষ্ট হয়ে যেতে পারে এবং হচ্ছে উপরের লেয়ারটা যেহেতু হেভি থাকবে সেই লেয়ারের কারণে হচ্ছে কেকটা হচ্ছে মানে শেপটা নষ্ট হয়ে যেতে পারে। তো আমি এখানে হচ্ছে যেহেতু নিচের লেয়ারটা অনেক বড়, তো আমি এখানে 4টা স্ট্র দিয়ে নিয়েছিলাম সমানভাবে কেটে। এর উপর আমি আবার ক্রিম দিয়ে এরপর হচ্ছে এটাকে ব্রাশের মাধ্যমে আবার সেম ডেকোরেশনটা আমি করে নিয়েছিলাম। তো আমার যে রেফারেন্স ডিজাইনটা ছিল সেই অনুযায়ী হচ্ছে আমি কেকটা বানাচ্ছিলাম। তো যাই হোক, আমাদের যে প্রথম লেয়ারটা সেটা হচ্ছে ডান হয়ে গিয়েছিল এবং আমি হচ্ছে খুব সাবধানে সেকেন্ড লেয়ারটাকে হচ্ছে উপরে সেট করে দিয়েছিলাম। এবং দেখতে পাচ্ছেন আমার যে রেফারেন্স পিক অনুযায়ী ছিল সেখানে হচ্ছে আমি এভাবে হচ্ছে রোজগুলাকে প্লেস করে নিয়েছিলাম। এখানে হচ্ছে কেকটা অনেক বেশি সুন্দর লাগছিল আমার কাছে। তো যাই হোক, এখানে হচ্ছে আমার কিছু পার্ল দিতে হবে, যেটা সুগার বল বলি আমরা যেটাকে। সো আমি এখানে প্রথমে হচ্ছে স্মল সাইজের যে সুগার বলগুলো ছিল সেগুলো হচ্ছে আমি এভাবে ছিটিয়ে ছিটিয়ে হচ্ছে কেকের গায়ে হচ্ছে দিচ্ছিলাম।
তো এটা হচ্ছে হোয়াইট রেখেছিলাম পার্লগুলো, কারণ হচ্ছে না হয় কেকের গায়ের মধ্যে এটা ভালো দেখাবে না অন্য যদি কোনো কালার ইউজ করতাম। আর রেফারেন্স পিকের মধ্যে হচ্ছে হোয়াইট পার্লই ছিল। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি এখানে বড় যে সুগার বলগুলো আছে সেগুলো আমি দিয়ে দিয়েছি। কেকটা হচ্ছে আমার কাছে এখানে অনেক বেশি ভালো লাগছিল। তো যাই হোক, আমি আরেকটু বেশি গর্জিয়াস করার জন্য এখানে হচ্ছে আমি এডিবল যে সিলভার ফয়েল আছে সেটা হচ্ছে আমি ইউজ করেছি। সো এটাই ছিল আমার কেকের ফাইনাল আউটলুক। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি। এবং আপনারা যদি অর্ডার করতে চান তাহলে আমাদের ফেসবুক পেজ ক্যান্ডি ফ্লস ডিলাইটে আপনারা ইনবক্স করবেন। Thank you.